আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার সময় সবাই প্ল্যান করলাম আজকে মালাই চা খাবো। তো মালাই চা খাওয়ার জন্য আমরা চলে গেলাম শাহ আলম ফুফাকে নিয়ে একদম যশোর নামাবাজারে। নামাবাজারে একদম নদীর পাড়ে যে দোকান, মজিবুর মামার দোকান। মজিবুর মামার চায়ের দোকানের চায়ের প্রশংসা মাশাআল্লাহ সবাই ভালো জানে। যশোর এলাকা যারা আছে আশেপাশে তারা সবাই মজিবুর মামার ভালো করে চেনে। তো মজিবুর মামার যা বললাম যে মজিবুর মামা আমাদেরকে 6টা স্পেশাল আপনার যে মালাই চাটা আছে ওইটা করে দেন। আর মজিবুর মামার মালাই চা খেলে এটা স্বাদ একদম মুখে লেগে থাকে। দুধ চার একটা বৈশিষ্ট্য হচ্ছে দুধ যত জাল দেবে তত দুধ চা ভালো লাগবে। দেখেন একদম লাল টকটকা হয়েছে। আর মজিবুর মামার দোকানটা হচ্ছে একদম নামাবাজারে যে আপনার জেডি বলা হয়, ওরা বলা হয় জেডি, এই জেডির পাশে যে দোকানটা এটা হচ্ছে মজিবুর মামার। শুধু যে চা পাওয়া যায় এখানে তা না, যেখানে এখানে দেশি বিদেশি সব অনেক রকমের কলা পাওয়া যায়, সাগর কলা, সরফি কলা, সব কলা চা, তারপর বিস্কুট পাওয়া যায়। আর যশোর বাজারের এদিকে আসলে এই মামার দোকানটা চিনাইছে আমাকে সবুজ ভাই এবং রাজন ভাই, ওদের সাথে গিয়ে আগে চা খেতাম। তো ওইখান থেকে মামার চায়ের প্রেমে পড়ছে। আর আমি আশা করি যে আপনারাও যদি কখনো চা খান মামার কাছ থেকে, আসলে মামার চায়ের প্রতি একটা প্রেমে পড়ে যায়। মামার হাতে একটা ম্যাজিক আছে। যদিও বাজারটা একদম শেষ প্রান্তের দোকানটা, আশা করি সবাই একদিন হলো আসবেন, এসে চাটা খাবেন। তারপর আমরা জেটিতে নিয়ে গেলাম চাগুলো, জেটিতে নিয়ে যেয়ে আমরা ডিস্ট্রিবিউট শুরু করলাম। এখানে আমার পরিবার আছে, সবাই আছে, জোসেফ আছে, মেহেরিন আছে, জয় আছে। জয় হচ্ছে আমার শালা, শালা বাপুরে নিয়ে গেছি। তারপর আছে আমাদের পাশে সামি আছে। সবাই যখন আমরা চা সাতটা নিতেছিলাম, আমাদের মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ চাটা খুবই ভালো ছিল, যেটা আমার মেয়েও বলতেছে যে তার নাকি অনেক পছন্দ হয়েছে। আর চার থেকে বেশি হচ্ছে এখানে দুধ এবং দুধের সর। আর মজিবুর মামারা সবাই এক নামে চেনে, একটাকে চেনে। যশোর নামাবাজার যায় বললে হবে যে মজিবুর মামার দোকান। আর এখানে একটা চায়ের দোকান আছে নামাবাজারে, এদিকে ডান পাশে তাকালে দেখা যায় মজিবুর মামার দোকান। আর যে সময় গেছিলাম ওই সময় কারেন্ট ছিল না, আর কারেন্টে প্রচুর ডিস্টার্ব করে। তারপর চা খাওয়া শেষ করে আমরা চলে আসলাম। এবার চড়া আর হচ্ছে ফুচকার পালা। দেখেন কি কামরাঙ্গা মাছ টাঙা আছে, কামরাঙ্গা মাছ দেখে তো জিভে জল আসে পড়ে, যদিও ঝাল লাগে তারপরও কি কামরাঙ্গার স্বাদটা অন্যরকম। তো আমরা শুরু করলাম চড়া খাওয়া। এই চড়াটা হচ্ছে আমার ওয়াইফের খুবই প্রিয় একটা খাবার, অবশ্য আমারও ভালো লাগে চড়া। আর ওনারও চড়াগুলো খুবই ভালো। আর ওনার লোকেশনটা হচ্ছে আপনার যশোর বাজার যে কাচারি আছে, এই কাচারি একদম মোড়ে। যশোর বাজার যাইতে হাতের বাম পাশে হচ্ছে উনি, আর হাতের ডান পাশে হচ্ছে পুলিশের ফাঁড়ি। তো ওনার এখানেও দেখি প্রচুর ভিড় পাওয়া যায়। মানে ওনার এখানে যদি আপনি খাইতে আসেন একদম মানে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করে লাইন ধরে তারপর খেতে হবে। এদিকে জোসেফের অপেক্ষার পালা আর শেষ হইতেছে না, ওরা খাবে ফুচকা। আমার মেয়ে আর জোসেফ পাগল হয়ে গেছে কোন সময় ফুচকা বানায় দেবে। তারা ধীর আগ্রহ নিয়ে বসে আছে ফুচকা খাওয়া এবং ফুচকা বানানো নিয়ে দেখার জন্য, কখন যে ফুচকা ওদেরকে দিবে। যাক, ওদের ফুচকা এবং ফুচকা শেষ চাটনি দিল, ওরা ফুচকা জন্য প্রতীক্ষা শেষ পালা। দোকানদার মামা বারবার জিজ্ঞেস করতেছে ফুচকাতে ঝাল দেবো কিনা, ওরা কি ঝাল খেতে পারবে কিনা। আমি তো জানি আমার মেয়ে কতটুকু ঝাল খেতে পারে, জোসেফও মশলা খেতে পারে। ওদের ফুচকা খাওয়া দেখা মানে আপনি অবাক হয়ে যাবেন আপনারা যে ওরা কি পরিমাণ ফুচকা এবং টক যে খেতে পারে। আর আমার মেয়ে তোকে সেই কথায় সেই স্বাদ সেই স্বাদ। তারপর ফুচকা টুচকা খাওয়া শেষ করে একদম বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে আমরা বাড়িতে চলে এলাম।
है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं। रब ने बना दी जोड़ी है, छम छम आए मुझे तरसाए, तेरा साया छेड़ के चूमता, ओ तुझ मुस्काए तुझ शर्माए, जैसे मेरा है खुदा झूमता। तू ही मेरी है बरकत, तू ही मेरी इबादत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।